সবার আগে বিশ্বাস করতে হবে যে আমি এই বিরাট পৃথিবীর একটা অংশ, আমাকে ছাড়া এই পৃথিবীর 800 কোটি মানুষ গণনা করা যায় না, আমাকে ছাড়া এই পৃথিবীর মানচিত্র অসম্পূর্ণ, আমাকে ছাড়া এই পৃথিবীর যত কিছু আছে সেইটা ভরাট হয় না, পরিপূর্ণ হয় না। আমি এত দামি একটা মানুষ, এই বিশ্বাস নিজের মধ্যে রাখতে হবে। আমরা সবাইকে বিশ্বাস করি। বন্ধুকে বলে দিচ্ছি, শোন না, তোর সাথে যাব, আগামী 7 তারিখ অপেক্ষা করিস, আমি আসব, বিশ্বাস তো। আমরা কেউ কেউ কাউকে অনেক টাকা ধার দিয়ে দিচ্ছি যে ও 2 বছর পরে ফেরত দেবে বলে, বিশ্বাস তো। লাইফ ইন্স্যুরেন্স করছি, অনেক টাকা ইনভেস্ট করছি সেখানে, যে 2 লাখ টাকা দিলাম, 20 বছর পরে ওইটা বেড়ে 3 লাখ বা 4 লাখ হবে, তাই না? তো 20 বছর পরে আমি বাঁচবো না আপনি বাঁচবেন, কোনো গ্যারান্টি আছে? কি থেকে দিচ্ছি? বিশ্বাস না, যে বিশ্বাস থেকে দিচ্ছি। দেখুন, আমরা সবাইকে বিশ্বাস করি, নিজের বিশ্বাস করতে যা বেলায় আমাদের যত বাধা, আমরা আসলে নিজেদেরকে বিশ্বাস করতে পারি না। নিজেদেরকে বিশ্বাস করতে গেলে আমাদের দ্বিধা আর দ্বন্দ্ব চলে আসে। একটা ছোট্ট গল্প বলি, বলবো? একটা ছাদে, তিনতলার ছাদে দুজন প্রেমিক প্রেমিকা বসে আছে, গল্প করছে। তো গল্প করতে করতে মেয়েটা বলছে, জান তুমি তো আমারে ভালোবাসো, তাই না? তো বলছে, হ্যাঁ বেশ, এটাতে কোনো দ্বন্দ্ব নেই, আমি তো তোমাকে অনেক ভালোবাসি। বলছে, সত্যি? তো বলছে, হ্যাঁ আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি আমার জন্য কি করতে পারবে? বলছে, সব করে ফেলবো তোমার জন্য। যে তাই? ছেলেটা বলছে, হ্যাঁ। তো মেয়েটা বলছে, আচ্ছা এই তিনতলার ছাদ থেকে তুমি লাফ মারতে পারবে আমি যদি বলি? তো ছেলেটা বলছে, হ্যাঁ লাফ মারতে পারবো। তো বলছে, একটু ভেবে বলো, লাফ মারতে পারবে? বলছে, হ্যাঁ লাফ মারতে পারবো। মেয়েটা বলে যে তুমি তো লাফ দিলে এখান থেকে পড়ে মরে যাবে, কি করে লাফ মারবে? বলছে, হ্যাঁ আমি লাফ মারতে পারবো। তো কিভাবে? তো ছেলেটা বলছে, জান আমি জানি, আমি লাফ মারতে গেলে তুমি আমাকে লাফ মারতে দিবে না, তুমি আমার হাতটা ধরে ফেলবে, তুমি তো আমাকে অনেক ভালোবাসো, আমি জানি, তাই বলেছিলাম যে আমি লাফ মারতে পারবো। তো মেয়েটা তার সব শুনে ছেলেটাকে আবার প্রশ্ন করছে, যদি না ধরি হাতটা, যদি তোমার হাতটা আমি না ধরি? তখন ছেলেটা বলছে, যদি না ধরো তখন এই বিশ্বাস নিয়ে মরে যাব যে তুমি আমাকে ধরবার চেষ্টা করেছিলে কিন্তু পারোনি।
মানে ও মরে যাবে, ও মরে যাবে, তারপর ও লাফ মারবে। এটা কি বিশ্বাস তো যে হাতটা ধরবে? Isn't it? বিশ্বাস তো যে ও হাতটা বোধহয় ধরবে। মোরাল অফ the story আমার মনে হয় বলে দিতে হবে না, এখানেও আমরা বিশ্বাস করি। আমরা এইসব মানুষদেরকে যত বিশ্বাস করি, ভালোবাসার মানুষকে, প্রাণের মানুষকে, পছন্দের মানুষকে, তার 10% যদি নিজেকে বিশ্বাস করতাম তাহলে ওই মানুষকে জীবনে পাওয়া যেত। কিন্তু শুধুমাত্র তার প্রতি 100% বিশ্বাস করার কারণে নিজের জীবন অবহেলায় পড়ে আর ওই মানুষকে ভবিষ্যতে আর পাওয়া যায় না। রাইট? এইটা হচ্ছে বিশ্বাস। সুতরাং নিজেকে বিশ্বাস করতে হবে। কোনো একটা কাজে যখন আপনি যাবেন, আপনি যখন পড়াশোনা করছেন, আপনি যখন স্টাডি করছেন, ভবিষ্যতের জন্য তৈরি হচ্ছেন, ভবিষ্যতের জন্য সবচেয়ে ভালো জায়গায় যাওয়ার জন্য তৈরি হচ্ছেন, তখন আপনার নিজের প্রতি একটা অকুণ্ঠ বিশ্বাস লাগবে। এই বিশ্বাসই আপনাকে আপনার গন্তব্যে পৌঁছে দেবে। আজকে দিনটা কিরকম ব্যবহার করছেন তার উপরে নির্ভর করে আপনি কালকের দিনটা কিরকম পাবেন। ডিয়ার স্টুডেন্টস, এই বিষয়টা আপনাকে বুঝতে হবে। নিজের প্রতি বিশ্বাস রেখে যে কাজটা করছেন ওই কাজটা এত সুন্দর করে করবেন, এত সুন্দর করে করবেন, এত সুন্দর করে করবেন, এই পৃথিবীর 800 কোটি মানুষ ওই কাজটা অত সুন্দর করে করতে পারবে না। আর আপনার যোগ্যতা আপনাকে একটা সুন্দর অবস্থান দেবে।